শুল্ক নীতি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের মধ্যেই চীন যাওয়ার সিদ্ধান্ত নিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 31 আগস্ট চীনের তিয়ানজিন শহরে সাংহাই কো অপারেশন অর্গানাইজেশন বা এসসিওর শীর্ষ সম্মেলনে মোদী যোগ দেবেন। আজ বুধবার সরকারি সূত্রে যখন মোদীর চীন সফরের এ খবর জানা গেল, ঠিক সঙ্গে সঙ্গে রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে যুক্তরাষ্ট্রের তরফ থেকে জরিমানা হিসেবে অতিরিক্ত 25% শুল্ক আরোপের ঘোষণা এলো। এতে ভারতীয় পণ্যে শুল্কের মোট পরিমাণ দাঁড়াল 50%। আনুষ্ঠানিকভাবে ভারত সরকারের তরফ থেকে এই সফরের কথা ঘোষণা করা না হলেও বিভিন্ন সূত্রের খবর, 2 দিনের সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী মোদী চীন যাওয়া স্থির করেছেন। সরকারি সূত্র অনুযায়ী মোদী 30 আগস্ট একদিনের জন্য জাপানে যাবেন। সেখানে তিনি ইন্ডো জাপান বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। সম্মেলনে উপস্থিত থাকবেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। পরের দিন মোদী যাবেন তিয়ানজিন। মোদী শেষবার চীন সফরে গিয়েছিলেন 2019 সালে। পরের বছর জুনে পূর্ব লাদাখের গালওয়ানে ভারত চীন সংঘর্ষের পর দু দেশের সম্পর্কের অবনতি ঘটেছিল। ধীরে ধীরে দুই দেশের সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। 2024 সালে রাশিয়ার কাজানে ব্রিক্স শীর্ষ সম্মেলনের এক ফাঁকে মোদির সঙ্গে সাক্ষাৎ হয় চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের। এসসিও শীর্ষ সম্মেলনে মোদি যোগ দিলে এটাই বোঝা যাবে যে দুই দেশের সম্পর্কের শীতলতা ক্রমেই কেটে যাচ্ছে।